একটিমাত্র পটে কলমি শাক লাগিয়ে সারাটি সামার ভরে কিভাবে বাম্পার ফলন পাবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে একটি পটে কলমি শাক করে সারাটি সামার ভরে আপনারা কিভাবে বাম্পার ফলন পাবেন আর একটি মাত্র খাদ্য ব্যবহার করে। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তাছাড়া আপনারা অনেকেই জানতে চেয়েছেন এবছর 2024-এ আমার গার্ডেনে এখনও পর্যন্ত কলমি শাকের কোনো ভিডিও পার্সোনালি দেখেননি, তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু এখনও পর্যন্ত দেখেননি তো চলেন আমরা আজকে আমার কলমি শাকের আপডেট আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার কলমি শাকের পট, দেখতেই পাচ্ছেন মোটামুটি বড় সড়ো একটি পটে আমি কলমি শাক লাগিয়েছি। আর এর যে চেহারা, সেই চেহারাটি একটু দেখুন, তারপর আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি যে কোন ট্রিক্সটি ফলো করলে আপনারা একই পটে মাত্র একটি পট ব্যবহার করে সারাটি সামার ভরে বাম্পার ফলন পাবেন। আলহামদুলিল্লাহ এই হচ্ছে কলমি শাক, তুলে খাওয়ার কোনো সময় হচ্ছে না। আর বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে চাচ্ছি, ইলিশ মাছের মাথা, ভাই ইলিশ মাছই তো পাচ্ছি না আমি, প্রায় 2 মাস হয়ে যায় শুধু পদ্মার ইলিশ। আসলে সেগুলো পদ্মার ইলিশ না, আসে হচ্ছে বার্মা থেকে। সো আমি হচ্ছে আমাদের চাঁদপুরের ইলিশের জন্য ওয়েট করছি, সেটা আমি শপে আপাতত পাচ্ছি না। তো চলেন আমরা সব কিছু ডিটেলসে আপনাদের সাথে এক্সপ্লেন করে দিই। সবার শুরুতে আমি জাস্ট একটু ওভারভিউ দিয়ে দিচ্ছি আপনাদের যে আমি শুরুতে এই বীজ থেকে এই গাছগুলো ঘরে চারা করেছি ছোট ছোট পটে। ছোট ছোট পটে যখন আমার চারা হয় তখন আমি সরাসরি বড় একটি পট, এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় পট, এই পটটি আমি সব থেকে কিনে নিয়ে আসি। আর এই পটের নিচে আমি কোনো প্রকারের ফুটো ব্যবহার করিনি। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, কোনো প্রকারের ফুটো কিন্তু আমি ব্যবহার করিনি। আমি এই কলমি শাক বাম্পার ফলন পাচ্ছি গত 4 থেকে 5 বছর যাবৎ। সেটা কিভাবে? সেটা হচ্ছে এই যে একটু লক্ষ্য করলেই দেখবেন আমার কলমি শাকগুলো কিন্তু সাপ, ওরে আল্লাহ, নো নো নো, কলমি শাকগুলো কিন্তু পানির ভিতরে আমি এদেরকে বানাই। এই যে দেখেন আমি পানির ভিতর বানাই, আর আপনারা একটু ভেতরটি শুধু দেখেন যে কত চমৎকারভাবে বাড়ছে। কারণ ভেতরটি যদি দেখেন, এই যে দেখেন আপনাদের মন প্রাণ সব কিন্তু ভরে যাবে, এত মোটা মোটা ডগা পাতা হয়েছে। আর কলমি শাক যখনই কেটে খাবেন পুরো টেনে তুলবেন না, শুধু নিচ থেকে যখন দেখবেন বিভিন্ন ধরনের ব্রাঞ্চ বের হয়েছে সেই ব্রাঞ্চগুলোকে রেখে, এই যে যেমন দেখতে পাচ্ছেন এই কলমি শাকে প্রায় 7 থেকে 8টি ব্রাঞ্চগুলো রেখে আপনারা এই উপর থেকে মাথাটি কেটে ফেলবেন। এতে করে একই ব্রাঞ্চ থেকে আপনারা অনেক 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 পরিমাণে কলমি শাক পাবেন। এখন হচ্ছে কথা এই যে আমরা পানিতে কেন করব। বেসিক্যালি আমরা যারা বাংলাদেশে থাকি তারা কম বেশি সবাই জানি কলমি শাক হচ্ছে পানিতে হয়। সো এদেশে আমরা যারা আছি তারা কিন্তু মাটিতেই বপন করে থাকি, কিন্তু আপনারা যদি পানিতে রোপণ করেন তাহলে কিন্তু এর অধিক ফলন আপনারা পাবেন। আমি যেভাবে বরাবর পেয়ে আসছি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ কলমি শাকের কি সুন্দর নজর। সো আমি এখানে মাত্র একটি খাদ্য ব্যবহার করেছি, আর সেটা কি চলেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, সেটা আর কিছুই না, এটা হচ্ছে আমাদের চা পাতা। আমি শুধু চা পাতা ব্যবহার করে আমার কলমি শাকের এইরকম রং এবং রূপ এনেছি। আমি যখন থেকে কলমি শাক লাগানো শুরু করেছি তখন থেকেই আমি চা পাতা ছাড়া আর অন্য কিছু দেইনি। যেহেতু এখান থেকে আমাদের বীজ বা ফলের কোনো স্বপ্ন নেই, তাই চেষ্টা করি শুধু গাছগুলোকে হেলদি করতে এবং নাইট্রোজেন বুস্ট করে এগুলোকে মোটা তাজা করতে। আর যেহেতু অর্গানিক এটা, তাই কোনো প্রকারের ক্ষতি হবে না। এই যে দেখেন চা পাতা শুধু কিন্তু এই যে দেখেন আমি শুধু এভাবেই পানি যে জিনিস, এই যে পানির ভিতরে শুধু এই যে দেখেন দিয়ে দিই, এই যে এতে করে দেখা যায় যে আপনার কিন্তু আর কিছুই করতে হয় না। এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু এই যে পানিতে কিন্তু দিয়ে দিলাম। পানিতে দিয়ে দিলে দেখা যায় কি যে চা পাতাটা এই যে দেখেন, এই যে পানিতে দিয়ে দিলে নিজে নিজে পুরো মাটির ভিতরে এবং পানির ভিতরে কিন্তু এই চা পাতাটা চমৎকারভাবে চলে যাবে। এই যে আমি আরও একটু দেখাচ্ছি কাছ থেকে, এই যে আপনারা দেখেন, এই যে শুধু পানিতে দিয়ে দিলে হয়, নিজে নিজেই কিন্তু এর গুণগত মান অলরেডি শুরু হয়ে যাবে। এর যে কার্যক্ষমতা এটা পানিতে গিয়েই কিন্তু শুরু হয়ে যাবে। তাই এটা লিকুইড ভার্সনে দেওয়ারও কোনো কিছু নেই, যেহেতু পানিতেই কলমি শাক হচ্ছে, তাই আপনারা সরাসরি এই যে শুকনো চা পাতা কিন্তু ঠিক এভাবেই এই যে ব্যবহার করতে পারেন। যেহেতু কলমি শাক আমি অলওয়েজ পানিতে বানাই, তাই আমি বাম্পার ফলন পাই। শুকনো মাটিতেও আমি কলমি শাক করেছি, কিন্তু আমি দুটার ভিতরে যদি পার্থক্য করি তাহলে দেখা যায় যে আমি বাম্পার ফলন পেয়েছি হচ্ছে যখনই আমি পানিতে করেছি। পানিতে করার ফলে এই যে দেখতে পাচ্ছেন যে ডোগাগুলো, এই যে এর মোটা যে জিনিসটা, এই যে দেখেন কত বেশি মোটা সতেজ আছে, অনেক বেশি সতেজ আছে। আপনি যদি এটা উইন্টারে ঘরে রাখেন, এটা কিন্তু 12 মাস এই পটে আপনাকে ফলন দিবে। আর যেহেতু এটা পানিতে আছে, তাই কখনোই লিকুইড ফর্মের খাবার আপনার দেওয়ার প্রয়োজনই হয় না, আপনি সরাসরি শুকনো খাবার দিয়ে দিতে পারেন। এই হচ্ছে ভাই আমার কলমি শাকের সিক্রেট। একই পটে করে সারাটি সামার আমি বাম্পার ফলন পাই এভাবে ফলন করে। তো দেখলেন তো যে আমি কিভাবে আমার কলমি শাকের ফলন করি। এখন জানি আপনারা অনেকে প্রশ্ন করবেন যে আপু চা পাতাগুলোকে ব্যবহার করা না একদম নিউ। আপনারা ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারবেন। যখন চার জন্য সেটাকে জ্বালানো হয়, শুধু চিনি আর দুধ ব্যবহার না করলেই হবে। আর যদি বাই মিস্টেকে চিনি আর দুধ ব্যবহার করে ফেলেন, তাহলে খাওয়ার পর সেটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর ব্যবহার করবেন। আর যদি নতুনটা ব্যবহার করেন তাহলে তার কোনো সমস্যাই নেই। তবে গুণগত মান নতুন এবং ব্যবহার করা চায়ে 100% একই থাকে। এমন নয় যে চা আপনি জাল করে খেয়ে নিয়েছেন তাই এটার গুণ বা মান কমে গেছে, জি না, এটার ভিতরে যে নাইট্রোজেন রয়েছে সেটা গাছে গিয়ে 100% আপনাকে রেজাল্ট দিবে। আর চেষ্টা করবেন মাটিতে ফলন না করে পানিতে কলমি শাকের ফলন করতে, আর পটটা একটু গভীর এবং বড় নিতে। এতে করে এক সামারে আপনাদের পটে পটে কলমি শাক করতে হবে না, একই পটে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আশা রাখছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।